নয়া পানির মাছ। দেখো। পানির অপর নাম জীবন। পানি যদি অতিরিক্ত হয়, তাইলে তো অইযিবো মরণ। পানি না অইলেও চলে না, আর কম অইলেও ক্ষতি, জিন্দেগি চলে না। আমাদের বাড়ির খালের সামনে ওই যে মাছ মারা, যে সুন্দর মাছ মারের বাইনতে তারা। হয়। আইছে না?
একটি মকি এসে গেছে।
পানি আর পানি।
আমাদের পানি আর পানি। এই পানি সেই পানি নয়, এই পানি কাল বাদ হবে মরণের একটি ডাক।
নতুন পানির মধ্যে মাছ মারা যে আকর্ষণীয় বিষয়।
শর্টকাট দিবে এখানে 1 মিনিট।
আমার এক ভাইয়া মাছ মারের। অইলো মাছ। নয়া পানির মাছ।
দেখো, দেখে আফসোস করো।
ওখান তা দিতে হইবে, ওই দিয়ে, কেন সম্পূর্ণ মাছটা লাগিয়ে দিলাম।
আচ্ছা, ওই, ওই, যাইবো, পানির মুড়ে যাক যাক জাল। বাদে বাড়াইবা না। অত বুড়ি দিব।
আমরা দেখতে পাচ্ছি যেখানে পানি
প্রচুর পানি আইছে, প্রচুর পানি।
একটি ছোট্ট
আর কতদিন পরে কিবা
নাই, সেখানে আজ পানি থই থই করছে।
বন্যা হয়ে যাব।
চিন্তা করেছি অনেকেই, কিন্তু আমরা মুক্তি কখন পাবো তা আমরা জানি না। আমরা খুব বন্যা কবলিত এলাকায় আছি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা সব ভালোভাবে থাকতে পারি, বন্যা যেন কম আসে, পানি যেন পানি যেন কম হয়।
কম আসে,
আর আমি দৃষ্টি আকর্ষণ করছি পৌরসভাকে, যার জলাবদ্ধ রয়েছে আমাদের এই এলাকায়, এই জলাবদ্ধগুলোকে যদি পরিষ্কারভাবে
পরিচ্ছন্ন করা হয়,
পরিষ্কার করে দেওয়া হয়, তাহলে পানি নিষ্কাশন দূর হবে এবং রোগমুক্ত থেকে আমরা বেঁচে যাব।
পানি নিষ্কাশন খুব দ্রুত
এটাই পৌরসভা কর্তব্য বলে মনে করি। আপনারা এটা কাজ করবেন, দয়া করে জানিয়ে দিবেন।
ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকেন, দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।